নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক। সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ বৃহস্পতি, বি শনি, সি বুধ নাকি ডি মঙ্গল? ঠিক উত্তরটি হল এ বৃহস্পতি। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী কখনো জল খায় না? এ মাছ, বি কচ্ছপ, সি ক্যাঙ্গারু নাকি ডি বিড়াল? Option C kangaroo. কালো টমেটো কোন দেশে পাওয়া যায়? A England, B Bharat, C France নাকি ডি আমেরিকা? A England. কোন সবজি কাঁচা খেলে কিডনির সমস্যা এড়ানো যায়? আপনাদের অপশনগুলি হল এ গাজর, বি পেঁয়াজ, সি টমেটো নাকি ডি ঢ্যাঁড়স। ঠিক উত্তরটি হল বি পেঁয়াজ। কিডনির সুস্বাস্থ্যের জন্য রোজ একটু করে কাঁচা পেঁয়াজ খাওয়া উচিত। কাঁচা পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং পটাশিয়ামের মাত্রাও খুব কম থাকে, যা কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এর প্রশ্ন, কোন দেশের মানুষ ঘোড়ার দুধ পান করে? A Europe, B Argentina, C Netherland নাকি ডি জার্মানি? সঠিক উত্তর এ ইউরোপ। কোন গাছের ছাল লাগালে শ্বেতি রোগের সমস্যা একেবারে নির্মূল হবে? এ অশ্বত্থ গাছের, বি বাঁশ গাছের, সি নিম গাছের নাকি ডি তুলসী গাছের? ঠিক উত্তরটি হল বি বাঁশ গাছের। কোন প্রাণী দুধ খেলেই মারা যেতে পারে? এ ইঁদুর, বি বিড়াল, সি খরগোশ নাকি ডি সাপ? সঠিক উত্তরটি হল ডি সাপ। পরের প্রশ্ন, কোন দেশে সাইকেল চালানোর জন্য লাইসেন্স লাগে? A Cambodia, B Greece, C Israel নাকি ডি ইতালি? C Israel. চলুন আজকের ধাঁধা প্রশ্নটি দেখে নেওয়া যাক। আচ্ছা বলুন তো, কোন প্রাণী বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, জলের মধ্যে ছেড়ে দিলে ছোলার মতো ভাসে? সঠিক উত্তরটি হল ব্যাঙ। লেবু জল কোন রোগের রামবাণ হিসেবে ব্যবহৃত হয়? এ জ্বর, বি কোষ্ঠকাঠিন্য, সি অর্শরোগ নাকি ডি অ্যানিমিয়া?
অপশান বি কোষ্ঠকাঠিন্য। কাকে মিনি বা ক্ষুদ্র তাজমহল বলা হয়? আপনাদের অপশানগুলি হল এ লালকেল্লা, বি কুতুব মিনার, সি যন্তর মন্তর নাকি ডি হাওয়া মহল। অপশান এ লালকেল্লা। একজন মানুষ টানা কতদিন না ঘুমিয়ে থাকতে পারে? এ বারো দিন, বি ছ দিন, সি চার দিন নাকি ডি আঠেরো দিন। এ বারো দিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন। পরের প্রশ্ন, ভারতবর্ষের রাষ্ট্রীয় গান কোন ভাষায় লিখিত? A Pali, B Hindi, C Bangla নাকি ডি সংস্কৃত? সঠিক উত্তর সি বাংলা। কোন পাখি রাতে একদম দেখতে পায় না? এ চামচিকি, বি চড়ুই, সি মোরগ নাকি ডি পেঁচা? সঠিক উত্তরটি হল সি মোরগ। পৃথিবীর কোন দেশে সবুজ রঙের সূর্য দেখা যায়? A Norway, B Austria, C Ghana নাকি D New Zealand? Option A Norway. কাঠবিড়ালি চোখে কোন রং দেখতে পায় না? এ হলুদ রং, বি লাল রং, সি সবুজ রং নাকি ডি বেগুনি রং? সঠিক উত্তরটি হল লাল রং। পরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে গরিবদের বিনামূল্যে ইন্টারনেটের সুবিধা দেওয়া হয়? A Assam, B Kerala, C Rajasthan এবং ডি উত্তরপ্রদেশ। ঠিক উত্তরটি হল বি কেরালা। ভারতবর্ষের সবচেয়ে দূষিত শহর কোনটি? A Ankleshwar, B Ghaziabad, C Jodhpur নাকি D Gaya? Option A Ankleshwar. ভারতবর্ষের রাষ্ট্রীয় ভোজন কি? এ ডাল ভাত, বি খিচুড়ি, সি রুটি তরকারি নাকি D biryani? Option B খিচুড়ি। প্যারাশুটে কোন গ্যাস ভরা হয়? A carbon monoxide, B nitrogen, C methane নাকি ডি অক্সিজেন?
Option B nitrogen. কোন দেশের মানুষ টাকার বিনিময়ে নিজের বদলে অন্য কাউকে জেল খাটাতে পারে? এ ফিনল্যান্ড, বি চীন, সি নাইজেরিয়া নাকি ডি অস্ট্রেলিয়া? ঠিক উত্তরটি হলো চীন। আজকের শেষ প্রশ্ন, অস্কার অ্যাওয়ার্ডটি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? এ খেলা, বি সামরিক বিভাগ, সি চলচ্চিত্র নাকি ডি চিকিৎসা? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।